আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা চলবে না। রওজা, মাজার, দরগা, ঠাঁই, ইমামবাড়া, গাছতলা, পীরতলা, মেহেদিতলা, কোথাও মানত মানসিক চলবে না, সেজদা চলবে না। পনেরো পারা সূরা বানি ইসরাইল, ওয়াকাদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়্যাহ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। অত্যন্ত প্রাসঙ্গিক এটা। মা বাপের সঙ্গে সৎ ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমাদের মা বাপ দুজনা অথবা একজনা যদি বার্ধক্যে পৌঁছে যায়, তাদের কোনো কাজে অসন্তুষ্ট হয়ে উহ তুমি ভীষণ জ্বালা ধরো, উহ উফ পর্যন্ত বলো না। ওয়ালা তানহারহুমা, আর মা বাপকে ধমকা ধমকি করো না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আয় আল্লাহ তুমি আমার মা বাপের উপরে রহম করো যেমন শিশুকালে আমার উপরে রহম করেছে। আমার এই বার্ধক্যে আমি আর কখনো এই গ্রামে আসবো কিনা জানি না। আর যদি কেউ মনে মনে করেন ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাই, আজ থেকে নামাজ মোটেই ছাড়বো না, আজ থেকে মা বাপকে মোটেই ভুলবো না, আপনার বেড়া পেরিয়ে যাবে। আল্লাহ কি বলেছেন জানেন? আহা আহা, বলবো আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলছেন তোমরা যদি ভুল করো তওবা করো, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা। যে ব্যক্তি বলবে, সবাই বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, তার সব গুনাহ মাফ করে দেব। একজন সাহাবা হয় আবু দারদা নাই হযরতে ওমর, আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ আমার ক্ষমা হবে না। কি পাপ করেছো তুমি, ক্ষমা হবে না? ইয়া রাসূলুল্লাহ আমারটা বড় সাঙ্গীন পাপ, আমার মেয়েকে স্ত্রীর হাত থেকে নিয়ে হাতে কুদালি নিয়ে যখন আমি মরুভূমিতে গেলাম, খাল কাটছি, আমার মেয়ে বলল, আব্বাজান সাধ্যের বাইরে চাপ দেবো না, কোনোদিন আপনাকে বেইজ্জত করবো না, আমাকে বাঁচতে দেন। বললে তোমার আব্বাকে তুমি কি বললে? ইয়া রাসূলুল্লাহ আমি কোনো কথা শুনি নাই, খাল হয়ে গেলে চুল ধরে গর্তে ফেলে বালি চাপা দিয়ে দিলাম।
আমার কি ক্ষমা হবে? আল্লাহর নবী বললেন, তুমি আমার সামনে থেকে একটু সরে বসো, তোমার চোখে রক্তের ছিটে। তারপরে আল্লাহর নবী কি বললেন জানেন? আল ইসলাম ও ইয়াহদুমু মা কানা ক্বাবলুহু, ইসলাম তার পূর্বের সব গুনাহ ক্ষমা করে দেয়। তুমি তওবা করেছো, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। মিশকাত শরীফ একশো সাতানব্বই পৃষ্ঠা, বাবু জিকরে আজ্জা ওয়া জাল। সেখানে আছে একজন লোক উটের পিঠে খাবার পানি সব চাপিয়ে মরুভূমিতে সফর করছেন। এক জায়গায় উটের পিঠ থেকে নেমে গাছে একটু আরাম করছেন, ঘুম ধরে গেছে। উঠেই দেখছেন উটটা নাই, খাবার নাই, পানি নাই, বিছানা নাই, উট কোথায় চলে গেছে? অনেক খুঁজল, পেল না। তারপরে গাছের গোড়ায় বসে ঘুমিয়ে গেছে ক্লান্ত পরিশ্রান্ত মুসাফির। ঘুম ভেঙে দেখছে উটটা বসে আছে, পানি খাবার সব রেডি। তখন দোয়া করছে, ভুলে গেছে কি বলতে হবে। আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার মাওলা। আল্লাহর নবী বলছেন এই লোকটা এত খুশি হয়েছে, বলছে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার মাওলা। এর থেকেও আল্লাহ তার উপরে সন্তুষ্ট যে অপরাধ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তার মাগফিরাত করে দেয়। আপনারা কে কি করেন আমি বলছি না, কে চুরি করেন, কে মিথ্যা বলেন, কে অন্যায় করেন এটাও বলছি না, কে স্ত্রীকে কষ্ট দেন তাও বলছি না। যা করেন একবার বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরপরে কোরআন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যে ব্যক্তি তওবা করিবে, সবাই একবার আমার সাথে বলুন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমাকে আর আমাদের সকলকে ক্ষমা করে দাও, তাদের অপরাধগুলো ক্ষমা করে দেবো আর ক্ষমার জায়গায় নেকি লিখে দেবো। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। যে তওবা করবে তার গুনার জায়গায় নেকি লিখে দেবো। বলুন সুবহানাল্লাহ।
আর গুনার জায়গায় নেকি পরিবর্তন করে দেব। আমি আল্লাহ, আমি রহমান, আমি রাহিম, আমি কৃপাবান, আমি করুণানিধান, আমি দয়ার আকর, আমি দয়ার সাগর। খালি একটু অপেক্ষা করি, কে তৌবা করবে, কে বলবে আল্লাহ ভুল করেছি, কে বলবে আল্লাহ অন্যায় করেছি, আমি তাকে ক্ষমা করব। শয়তানের মুখ কালো করে দেবো, তাকে আমি জিতিয়ে দেবো, তাকে আমি জান্নাতে করে নেব। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরুর রহিমা। নেকি লিখে দেবো গুনার জায়গায়, আর আমি হচ্ছি ক্ষমা পরায়ণ, অত্যন্ত দয়ালু। সবাই আল্লাহর কথা স্মরণ করুন, করো দয়ালু। কেমন করে বৃষ্টি বর্ষণ করে, কেমন করে ধানের ডগে চাল গজায়, কেমন করে আপনার জেগে বাতাস বইয়ে দেয়, কেমন করে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা দান করে, কেমন করে আমাদেরকে সন্তানাদি দান করে। কত বড় দয়ালু, কত বড় কৃপাবান, কত বড় মেহেরবান, বেনিয়াজ, পাক। একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আজাদুর রহমান ভাই বইয়ের কথা বলছিলেন, মসজিদে আছেন। আর আমার গাড়িতে দুটো বই আছে। একটা হচ্ছে বড় বড় আলেম ওলামা কবে জন্মেছেন, কবে মারা গেছেন। এই যারা তবলিগে যায়, হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি উনিশশো চুয়াল্লিশ সালে মারা গেছেন। হযরত মাওলানা ইউসুফ সাহেব তাঁরই ছেলে উনিশশো চৌষট্টি সালে মারা গেছেন। এইভাবে দারুল উলুম দেওবন্দের কারি তৈয়ব সাহেব, হযরতে হোসেন আহমদ মাদানী, শেখুল হিন্দ, শেখুল ইসলাম, এইরকম ধরনের আলেমদের কে কবে জন্মেছেন, কে কবে মারা গেছেন। আর একটা বই হচ্ছে আপনার জেগে, খুব ভালো করে বইটা নেন, দেখুন, পড়ুন, সেটা হচ্ছে তওবা, ইস্তেগফার, দোয়া, দরুদ, নবীজির জীবনী। নবীজির আম্মার নাম, আম্মার নাম, চাচা চাচির নাম, দাদা দাদির নাম, খালা খালুর নাম সেই বইটাতে আছে। মাত্র তিরিশ টাকা করে ষাট টাকা। দুটো বই নিলে হাফেজ সাহেবকে বলেছি পঞ্চাশ টাকাই দিয়ে দিবে। এক্ষুনি আমার গাড়ি ছাড়বে, গাড়ি ওইখানে দাঁড়িয়ে আছে। আমরা সবাই একবার ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।